না না ম্যাডাম, আমি চাকরি হারাইতে চাই না, চাকরি হারাইলে চাকরি পাব না। আমি আপনার সব কথায় রাজি আছি।
ঠিক আছে, আমার কথা রাজি থাকলে সবকিছু পাবি, যখন যা চাবি তখন তাই পাবি। আর রাজি না হইলে তো বুঝতেছিস তোরা রাখবো না বাড়িতে।
ম্যাডাম আমার বাগাই দিয়েন না, আপনি যা করবেন আমি তাই বলব।
আমার বেশি কিছু চাওয়া নাই, শুধু একটু চাওয়াই তোর কাছে।
আচ্ছা আমি রাজি,
তাহলে দেরি না করে শুরু কর।
সাহেবের জন্য না জানতে পারেন।
আর তোর সাহেব জানবে কেন? শুধু তুই আর আমি তো এই বাড়িতে, আর তো কেউ নাই। তোর সাহেব এই যে সকালে যায় রাত্রে আসে, ও কিছু বুঝেই না। ওর সামনে তো আমি একবারে ভালো মানুষ, কিন্তু তুই কারো কাছে কিছু বলবি না।
কি কোন ম্যাডাম, কিছু বললে তো আমি ফাইসা যাব।